নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই লক্ষ্মী পুজো, তাই জন্য আজকে আমি এনেছি লক্ষ্মী পুজোর স্পেশাল ভোগের রাবড়া। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে রেসিপি শুরু করি। রাবড়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দেখো, এখানে পটল, ঝিঙে, বরবটি, বেগুন, কুমড়ো আর নিয়েছি মূলো, কাঁচকলা, আলু। আরও কিন্তু নানান রকম সবজি এখানে দেওয়া যায়। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এখানে রাঙা আলু, থোড়, ফুলকপি সবই দেওয়া যায়। তাহলে চলো গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে প্রথমে আমি বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে বেগুনটাকে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে আর অন্য অন্য সবজি কিন্তু হালকা করে ভাজতে হবে। দেখো বেগুনটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার একে একে সব সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পটল। পটলটাকে একটু হালকা জাস্ট ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি কাঁচকলাটা ভেজে নেব। কাঁচকলাটা একটু লাল লাল করে ভাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই তেলের মধ্যে আমি হালকা করে বরবটিগুলো ভেজে নেব। বরবটির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্তই অপেক্ষা করতে হবে, বরবটি কিন্তু বেশি ভাজা যাবে না। দেখো বন্ধুরা, বরবটিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দেখো কুমড়োগুলো ভেজে নিচ্ছি। এবার সব সবজি আমার ভাজা হয়ে গেল। এবার এতে সামান্য তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ পাঁচফোড়ন, সামান্য সর্ষে দিয়ে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে একটু সুন্দর গন্ধ ছাড়লে এখানে আর যেসব সবজি আছে সেগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো মূলো।
দেখো মূলোটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ঝিঙে। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম বন্ধুরা এখানে গ্রেট করা আদা বাটা 1 চামচের মতো। এখানে কিন্তু আর কোনো বাটনা মশলা আমি ইউজ করবো না বন্ধুরা, তাতেই কিন্তু দারুণ একটা স্বাদ আসবে। দেখো আমার কষানোটা হয়ে গেছে। এবার ভেজে রাখা সব সবজিগুলো আমি দিয়ে দেবো। তার মধ্যে বেগুনটা এখন দেবো না, বেগুনটা একটু পরে দেবো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। বন্ধুরা এখানে আমি আর একটা কথা বলে রাখছি, এখন আমি লবণটা ব্যবহার করছি না, লবণটা একটু পরে ব্যবহার করব। এবার ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে একটু লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম বন্ধুরা, তোমরা চাইলে এটা বাদ দিতে পারো। এবার আবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখো বেগুনটা একটু পরে দেব, না হলে বেগুনটা একদম গলে যাবে। বন্ধুরা আর একটা কথা, এটা কিন্তু সবজিটা একটু ঢেকে ঢেকে কিন্তু সবজিটা রান্না করতে হবে, এখানে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। এইবার পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো। এতেই লবণ দেওয়াতে একটু জল গলবে, তাতে কিন্তু সবজি সিদ্ধ হয়ে যাবে।
ঠিক আছে।
একটা মিডিয়াম সাইজের টমেটো আমি 4 ফাল করে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি আর একটা কথা বলছি, এখানে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই সবজিটা রান্না করেছি, তোমাদের দেখানো হয়নি। এবার এখানে ব্যবহার করব একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়, তাই জন্য ধনে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। সবজি কিন্তু আস্ত থাকবে, কিন্তু ভেতর দিয়ে গলে যাবে। এখানে একটু ময়দা ছিটে দিলাম যাতে ঠান্ডা হলে জলটা না গলে আসে, সেই জন্য ময়দাটা দিলে টাইট থাকবে, সবজিটা একটু জল গলবে না। এবার আমি এখানে যেটা ব্যবহার করব, একটু ভোগের যেহেতু রাবড়া, তাই জন্য আমি একটু ঘি ব্যবহার করলাম। বন্ধুরা আর একটা কথা, এখানে কিন্তু আমি 2 চামচ চিনি দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। ভোগের রান্নাতে একটু চিনি না দিলে ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি হবে একটু। এবার দেখো জাস্ট পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এক্ষুনি দেওয়া যাবে?
দেখো
আর হবে না বাবা।
তোমাদের যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ প্লিজ শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।